ইরি, এটা কি হচ্ছে? সেল্লা। এবং ওরা যে শুধুমাত্র এখানে আজকেই এসছে সেটাই নয়, ওরা কিন্তু এখানে প্রত্যেক দিন আসে।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বো দামান বো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বো দামান বো দামান বো দামান।
Hey what's up Facebook, Instagram, YouTube বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। ভালো থাকলে তো ভিডিওটা দেখবেই, আর না থাকলেও ভিডিওটা পুরো দেখো কিন্তু। Hey guys, welcome to my channel, it's me Pintu.
तो कह दो ना हमें आज तो दे दो ना।
Yes guys, আমি এখন সাইকেল নিয়ে পুরো প্রফেশনাল মোটো ব্লগিংয়ের মতো যাব। চুল কাটা is complete guys. এখন আমি যাচ্ছি গঙ্গার ঘাটে। আমি বাড়ি থেকে দুটো বাড়ালেই গঙ্গার ঘাটে পৌঁছে যাই। এই যে গঙ্গার ঘাটটা দেখাচ্ছি আমি এখন, এখন একবার দেখো কীরকম দেখাচ্ছে। এই পুরো ফাঁকা, এই এদিকে। তো এইবার এই ঘাটটায় ইয়াস ঝড়ের দিনে কীরকম রূপ নিয়েছিল সেটা দেখাচ্ছি, একবার দেখে নাও। উফ, ব্যাকগ্রাউন্ডে গঙ্গা নিয়ে বেশ ভালোই লাগছে। যখনই মন টন খারাপ হয় এখানে এসে বসে পড়ি। এবং এখানে অনেকগুলো পুরনো ঠাকুরপত্র রয়েছে। এখানে একটা কারা কি একটা ভেলা মতো বানিয়েছে শোলা দিয়ে কাঠ দিয়ে, যেটা দিয়েও নৌকার মতো ইউজ করে ব্যবহার করা যাবে, দূরে যাওয়া যাবে। তো এইসবই রয়েছে আর কি।
खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया।
আর এই জায়গাটা দেখে আমার পুরো শিলারি গাঁওয়ের কথা মনে পড়ে যায়। পুরো সেই একই রকম ওয়েদার, একই রকম বাড়ির স্ট্রাকচার, সব কিছু। শুধুমাত্র পরিবর্তনটা হচ্ছে এক জায়গাতেই। ওখানে জানলা দিয়ে হাত বাড়ালেই দেখা যেত পাহাড়, আর এইখানে দেখা যায় গঙ্গা।
আমার কতদিনের ইচ্ছা এই গঙ্গার মাঝখানে পুরো একদম মেঘলা ওয়েদার হবে, একটা নৌকা নিয়ে আমি একা যাব, গঙ্গার মাঝখানে বসে মাঝ রাত ঝিরিঝিরি বৃষ্টি পড়বে, নৌকার মধ্যে আমি একা। Imagine the feelings. কী করবো আর ভালো লাগছে না, যে একটু লকডাউনে বেরিয়ে আসি বাইরে থেকে। একে তো লকডাউন, তার মধ্যে কোনো কাজকর্ম নেই, একটাই ছুটির দিন, কী করবো না করবো বুঝতে না বুঝতেই, ভাবতে না ভাবতেই ব্যাস টাইম কেটে যাচ্ছে। ঢুকেই দেখি এখানে সব রেস্ট নিচ্ছে। ঘাটের দিকে যাই, ঘাটে তো দেখতে পাচ্ছি এখানে জাল দিয়েছে, এখানে দেখতে পাবে যে নৌকা এখানটায় জাল দিয়ে বসে রয়েছে মাছ ধরার জন্য। আর যখন গঙ্গার ধারে ঝড় বৃষ্টিময় আবহাওয়ার সৃষ্টি হয় তখন কিরকম রূপ লাগে একবার দেখো। হে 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 আ হা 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 হে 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 আ হা।
ওরকম গান
কোনো নো কপিরাইট হবে পুরো এই আমার গানে।
তোর এইটা।
দাঁড়া, বিদ্যুতের একটা ঝলক এসছে আমার ফোনে।
আরে সাদা পায়রা না বক কি উড়ছে ওটাকে নিয়ে।
দূরে একটা কি একটা সাদা রঙের পাখি দেখা যাচ্ছে, সে উড়ে কোন দিকে যেতে চাইছে কিন্তু হাওয়ার জন্য উল্টো দিকে চলে যাচ্ছে। কিন্তু প্রথমে ওটা আমি বুঝতে পারিনি যে পাখি না কোনো সাদা রঙের প্যাকেট।
এটা কি? এটা এই এটা কি?
ইরি, এটা কি হচ্ছে? এই এটা কি হচ্ছে?
এটা এটা তোল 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 তোল। এই এদিক থেকে ঘূর্ণিঝড় যাচ্ছে এখান থেকে।
এটা কি হচ্ছে? এটা কি যাচ্ছে? কি যাচ্ছে? এটা চলে গেল। সেল্লা। তো দেখতে পাচ্ছ এখানে মন্দিরে পুজো দেখ পুজো দেখতে এসছে। যখনই এটি পুজো স্টার্ট হবে, ঠিক এই আরতি হবে, সন্ধ্যা আরতি, তো ঠিক সেই সময় যেখানেই থাকুক না কেন, যেখানেই ওই দুটো সাদা কুকুর আসবে। এখন তো ভিতরে ঢুকতে দিচ্ছে না, পুরোহিত ছাড়া পণ্ডিত ছাড়া ভিতরে কেউ থাকছে না। তো যখন থাকে আর কি, যখন ভিতরে ঢুকতে দেয় বা লোক এখন করোনার জন্য যেহেতু ঢুকতে দিচ্ছে না, যখন ঢুকতে দেয় আর কি, তো সেই টাইমে কী হয়, ভিতরে যে সব লোকজন বসে থাকে বা বয়স্ক দাদু দিদা ঠাকুমারা সব ভিতরে বসে থাকে, ঘন্টা বাজায়, কেউ শাঁখ বাজায় বা পুজো করে, পুজো দেয়। তো ওদের জন্য একটা আলাদা সিট আছে দুজনের জন্য সবার মাঝখানে। তো ওরা যখন আসে, সবাই যে পুজো করে ওদের মাঝ সবার মাঝখানে ওদের দুখানা মানে আসন মতো পাতা রয়েছে, ওরাও ওই ভিতরে গিয়ে বসে, বসে সবাই যখন ঘন্টা বাজায়, শাঁখ বাজায়, এই কেউ উলু দেয়, তো ওরাও ওখানে বসে চিল্লাতে থাকে আর কি। তো সেটাও তোমাদের দেখাবো, দাঁড়া।
এবং ওরা যে শুধুমাত্র এখানে আজকেই এসছে সেটাই নয়, ওরা কিন্তু এখানে প্রত্যেক দিন আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। হ্যাঁ জানি ছোট্ট আর সিম্পল একটা ব্লগ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা সব তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। শেয়ার করে দিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সাবস্ক্রাইব বাটনটার পাশে যে বেল আইকনটা থাকে সেটাকেও প্রেস করে দিও, যাতে আমি ইন ফিউচার যখনই কোনো এরকম ভিডিও আপলোড করে যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, love you. আরে হর্ন।
Botar, botar, ya, bot, bot.